সারা দেশে শুরু এইচএসসি ও সমমান পরীক্ষা। ১১ শিক্ষা বোর্ডে অংশ নিচ্ছে ১২ লাখ ৫১ হাজার শিক্ষার্থী। ভোটের বাক্সের হিসাব মেলাতে কৌশল সাজাচ্ছে বিএনপি, দুশ্চিন্তার কারণ হবে না ইসলামী দলের জোট। ইরানের সাথে যুদ্ধবিরতির পর গাজায় হামলা জোরদার ইসরায়েলের, একদিনে ৭৯ ফিলিস্তিনিকে হত্যা। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ১০টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। সারা দেশে একযোগে শুরু হলো এইচএসসি ও সমমান পরীক্ষা। সকাল ১০টা থেকে চলবে দুপুর ১টা পর্যন্ত। প্রথম দিন অনুষ্ঠিত হচ্ছে বাংলা প্রথম পত্রের পরীক্ষা। শুরুর আধা ঘন্টা আগে প্রবেশপত্র দেখিয়ে কেন্দ্রে প্রবেশ করেন ছাত্রছাত্রীরা। ১১টি শিক্ষা বোর্ডের অধীনে এবার অংশ নিচ্ছেন ১২,৫১,১১১ শিক্ষার্থী। গত বছরের তুলনায় কমেছে ৮১ হাজারের বেশি। ২,৭৯৭টি কেন্দ্রে নেওয়া হচ্ছে পরীক্ষা। এই উপলক্ষে ১৫ আগস্ট পর্যন্ত সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। দর্শক, এ বিষয়ে আরও খবর জানবো। রাজধানী ভাসানটেক এবং রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই চলে যাব রাজধানীর ভাসানটেকে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীমা সুলতানা। শামীমা, পরীক্ষা তো শুরু হয়ে গেছে, অভিভাবকরাও নিশ্চয়ই ভিড় করছেন, কেমন দেখছেন আসলে আশেপাশের পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিস্তারিত জানাবেন।
শারিকা, একটু বলে রাখি যে মাত্রই কিন্তু আসলে পরীক্ষা শুরু হচ্ছে। তো আজকে হচ্ছে সকাল থেকে যেটি দেখা গেছে যে বিভিন্ন কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষার জন্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা তৎপর ছিল এবং প্রতিটি কলেজ কর্তৃপক্ষ তারাও কিন্তু তৎপর ছিল যাতে বেশ ভালোভাবে যারা পরীক্ষার্থী আসছেন তারা যেন ভালোভাবে আসতে পারেন এবং একই সঙ্গে তাদেরকে কিন্তু প্রতিটি প্রবেশদ্বারেই তাদেরকে পরীক্ষা করা হচ্ছিল যাতে কোনো ধরনের মুঠোফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে তারা যাতে আসতে না পারেন সেই বিষয়টির দিকে খেয়াল রাখা হচ্ছিল এবং প্রত্যেকেই কিন্তু প্রবেশপত্র দেখিয়ে তারপর তার সুনির্দিষ্ট যে কেন্দ্র সেই কেন্দ্রে তাকে প্রবেশ করতে দেওয়া হয়েছে। আপনি জানেন যে গত কয়েক বছর ধরেই কিন্তু বেশ কড়াকড়ি চলছে যাতে কোনো ধরনের অসদুপায় বা প্রশ্ন ফাঁসের ঘটনা না ঘটে, সেজন্য কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী বলেন, কলেজ কর্তৃপক্ষ বলেন, বোর্ড বলেন, সবাই কিন্তু তৎপর এবং এই বিষয়টি বারবার করে নজরদারিতে আনা হচ্ছে এবং সেই কারণেই কিন্তু আরও কিছু নতুন নিয়মকানুন গত কয়েক বছর ধরে যোগ করা হয়েছিল, সেটি এবছর আছে। যেমন পরীক্ষা শুরুর ১ ঘন্টা আগে হলে প্রবেশ করতে হবে, সেক্ষেত্রে মিনিমাম ৩০ মিনিট আগে হলে আসতে হবে। তো সেটিও কিন্তু নিয়মটা মানা হয়েছে এবং আমরা দেখেছি যে ঠিক ৯টার সময় কিন্তু হলের প্রবেশদ্বারগুলো খুলে দেওয়া হয়েছে সবগুলো কেন্দ্রেই এবং ঠিক ৩০ মিনিট আগে পর্যন্ত তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়েছে। এবং আমরা এখন যেই কেন্দ্রটিতে আছি এই কেন্দ্রটিতে শিক্ষা উপদেষ্টা আসার কথা, তিনি আসলে হয়তো পরীক্ষা কেমন হচ্ছে কিংবা তাদের প্রস্তুতি কেমন ছিল সেগুলো আরো বিস্তারিত জানা যাবে। সারিকা।
শামীমা, ধন্যবাদ আপনাকে। এরই মধ্যে রাজশাহী থেকে যুক্ত আছেন সহকর্মী আবরার শাহির। আবরার, কেমন দেখছেন সেখানকার পরিস্থিতি?
এখন পর্যন্ত পরীক্ষা শুরু হয়েছে সবেমাত্র। পরিস্থিতি এখন পর্যন্ত ভালো, শিক্ষার্থীরা সকলেই স্বাস্থ্যবিধি মেনে ভেতরে প্রবেশ করেছেন। তবে রাজশাহী শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে যে চলতি বছর তাদের শিক্ষার্থী সংখ্যা অনেকটাই কমেছে। এবছরে রাজশাহী শিক্ষা বোর্ডে পরীক্ষার্থী সংখ্যা হচ্ছে ১,৩৩,৬১৩ জন শিক্ষার্থী, যেটা গত বছরের তুলনায় ৪,৫০০-এরও কম কিন্তু দাঁড়িয়েছে। এবং এর মধ্যে ছাত্রের সংখ্যা ৬৮,৯৬০ জন এবং ছাত্রীর সংখ্যা ৬৪,৬৫৩ জন। এবারে মোট ৭৫৫টি কলেজের কেন্দ্র রয়েছে ২০৭টি এবং এই পরীক্ষায় অংশ নেওয়ার যে সার্বিক প্রস্তুতি সবই কিন্তু শেষ করেছে শিক্ষা বোর্ড। এবং তারা বলছে যে মন্ত্রণালয়ের দেওয়া নির্দেশনা অনুযায়ী স্বাস্থ্যবিধি মেনে শিক্ষার্থীদের আসলে ভিতরে প্রবেশ করানো হয়েছে। পাশাপাশি এখানকার যিনি কেন্দ্রের প্রধান রয়েছেন, প্রধান প্রিন্সিপাল রাজশাহী শাহ মখদুম কলেজের কেন্দ্রটির, তিনি বলছেন যে করোনার পাশাপাশি তারা ডেঙ্গু প্রতিরোধেও যথেষ্ট সতর্কতা অবলম্বন করেছেন এবং ভেতরে স্প্রে করা থেকে শুরু করে সবকিছুতে, যেহেতু এখন করোনা এবং ডেঙ্গুর অনেকটা হাই টাইম রয়েছে, ফলে বেশ কিছু শিক্ষার্থী মাঝখানে কিন্তু তারা পরীক্ষা পেছানোর দাবি তুলেছিল, যদিও পরীক্ষা সঠিক সময়ে অনুষ্ঠিত হচ্ছে। তবে গার্ডিয়ান এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা সকলেই চাইছেন যে পরীক্ষা পূর্বের মতো রুটিনে ফেরত আসুক, কারণ ২০২০ সালের আগে আমরা সকলেই জানতাম যে এসএসসি পরীক্ষা সেটি প্রত্যেক বছরের ফেব্রুয়ারিতে শুরু হতো এবং এইচএসসি সেটি এপ্রিলে শুরু হতো। তবে ছেদ পড়ে ২০২০ সালের পর থেকে এবং গত বছরও কিন্তু বেশ কিছু পরীক্ষা পেছাতে পেছাতে তারপরে এইচএসসি পরীক্ষা অনেকটাই বাতিল হয়ে যায়, যার ফলে শিক্ষার্থী এবং গার্ডিয়ানদের অনেকেই কিন্তু শঙ্কায় ছিলেন যে এবছর আসলে ওই ধরনের কোনো কিছু হচ্ছে কিনা বা পরীক্ষা পেছাচ্ছে কিনা। তারপরও এখন পর্যন্ত সঠিকভাবেই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, যদিও স্বাস্থ্যবিধি মানার কথা বলা হয়েছে, দূরত্ব বাড়ানো হয়েছে, ফলে জায়গা অনেকটাই লাগছে এবং কক্ষগুলোতে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা রাখা হয়েছে, বাইরে পুলিশ তারাও নিরাপত্তার জন্য কাজ করছেন। সব মিলিয়ে এখন পর্যন্ত পরিস্থিতি ভালো।
আবরার শাহির, আপনাকে ধন্যবাদ। এবার একটু সিলেটের খবর নিয়ে আসবো। সিলেট থেকে যুক্ত আছেন আজহারউদ্দিন শিমুল। শিমুল।
সারিকা, সারা দেশের মতো সিলেটেও আসলে কিছুক্ষণ আগে এইচএসসি পরীক্ষার যে আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা সেটা শুরু হয়েছে। আমরা সকালে এসে এখানকার যিনি কেন্দ্র নিয়ন্ত্রক রয়েছেন তার সাথে কথা বলেছি। তিনি বলেছেন সব ধরনের প্রস্তুতি আসলে তারা সম্পূর্ণ করেছেন এবং সিলেট শিক্ষা বোর্ডের কর্মকর্তারা কিছুক্ষণ আগে এসে এখানে ব্রিফ করেছেন। তারা বলেছেন যে এবার সিলেট শিক্ষা বোর্ডের অধীনে ৬৯,৬৮৩ জন শিক্ষার্থী অংশগ্রহণ করছে এবং গত বছরের তুলনায় এবার কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। তারা সংখ্যার হিসেবে বলেছেন ১৩,৫০০ শিক্ষার্থীর সংখ্যা আসলে কমেছে। আমরা কারণ হিসেবে তাদেরকে জানতে চেয়েছিলাম, শিক্ষা বোর্ডের কর্মকর্তারা আসলে জানালেন যে এসএসসির পরে সিলেটের অনেক শিক্ষার্থীর কিন্তু বিদেশ যাওয়ার প্রবণতা রয়েছে, সেই কারণে কিন্তু এবার পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই কমেছে। এবং যেহেতু আপনি জানেন করোনা এবং ডেঙ্গুর প্রভাব সারা দেশে, আমরা এ সংক্রান্ত বিষয়ে তাদেরকে জিজ্ঞেস করেছি শিক্ষার্থীদের জন্য কোনো নির্দেশনা আছে কিনা। তারা বলেছেন যেহেতু কোভিডের পরিস্থিতি চলছে, তারা বলছেন তাদের যে কেন্দ্রের সামনে তারা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে নির্দেশনা দিয়েছেন যে হ্যান্ড স্যানিটাইজার ব্যবস্থা করা এবং প্রত্যেকটি শিক্ষার্থীরা যাতে আসলে মাস্ক পরে আসলে কেন্দ্রে ঢুকে এবং যারা আসলে মাস্ক পরে আসবে না তাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে যাতে মাস্কের ব্যবস্থা করা হয়। এবং ডেঙ্গু সংক্রান্ত আমরা জিজ্ঞেস করেছিলাম, তারা বলেছেন যেসব শিক্ষার্থীরা আগ থেকে তাদেরকে আসলে জানিয়ে রাখবেন তাদের জন্য আসলে আলাদা কেন্দ্রে আলাদা কক্ষে কিন্তু পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে। আমরা দেখেছি কেন্দ্রের বাইরে পুলিশের অবস্থান রয়েছে এবং সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি গণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য। তো সারিকা, আমার কাছে এই ছিল সিলেটের এইচএসসি পরীক্ষার সবশেষ।
শিমুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, শুরু হয়েছে এইচএসসি ও সমমান পরীক্ষা। দেশের কয়েকটি কেন্দ্র থেকে আমরা সেসব খবরই জানছিলাম।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
নির্বাচনে এক আসনে দলীয় একাধিক প্রার্থীর জটিলতা নিরসনে কৌশল সাজাচ্ছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ জানান, এ নিয়ে সুনির্দিষ্ট নির্দেশনা দেয়া হবে তৃণমূলকে। ভোটযুদ্ধে জামায়াত সহ ইসলামী দলগুলো যদি একাট্টাও হয় তাকে হুমকি মনে করছেন না তিনি। শাহনওয়াজ বাবলুর রিপোর্ট।
রাজনীতির মাঠে বিশ্বাস অবিশ্বাসের দোলাচল আর ধোঁয়াশা অনেকটাই কেটে গেছে লন্ডনে ডক্টর ইউনূস আর তারেক রহমানের বৈঠকে। এখন অপেক্ষা ভোটের ক্ষণগণনায়। ব্যালট বাক্সের হিসাব মেলাতে অভ্যন্তরীণ সমীকরণ আঁকছে রাজনৈতিক দলগুলো। বড় রাজনৈতিক দল হিসেবে কি পরিকল্পনা বিএনপির? দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদের কাছে প্রশ্ন, এক আসনে একাধিক প্রার্থী থাকলে বিএনপি তা সামাল দেবে কিভাবে?
ভোটে তারা ক্ষমতার দায়িত্ব পালন করে এসেছে।
জানান, প্রার্থী নির্ধারণে দিক নির্দেশনা দেওয়া হবে হাইকমান্ড থেকে।
আমাদের দল সবসময় প্রস্তুত নির্বাচন।
আশা করেন তৃণমূল নেতাকর্মীরা দেশ জাতির স্বার্থে এক থাকবেন।
স্বতন্ত্র প্রার্থী হলে তো নিশ্চয়ই বিএনপির ভোটটা ভাগ হয়ে যাবে, কম হলেও স্বতন্ত্র প্রার্থী কিছু ভোট নিশ্চয়ই পাবে। সুতরাং আমরা আশা করি যে যারা বিএনপি সদস্য সকলে দলের মনোনীত প্রার্থীকে সর্বতোভাবে সমর্থন দেবে এবং আমরা এই স্বতন্ত্র প্রার্থী হওয়াকে সমর্থন করি না।
যেহেতু গণহত্যার অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের, নির্বাচনে দলটির অংশগ্রহণ নিয়েও আছে নানা প্রশ্ন। স্বাভাবিকভাবেই এবারের ভোটযুদ্ধ হবে বিগত সময়ে বিএনপির সাথে রাজনীতির মাঠে থাকা অন্য শরিকদের মধ্যে। সেখানে জামায়াত সহ ইসলামী দলগুলোর জোট সম্ভাবনাকে হুমকি হিসেবে দেখছেন না বিএনপির প্রতিষ্ঠাকালীন এই নেতা।
বাংলাদেশের জনগণ ভোট দিতে জানে, তারা বাস্তবতা বিবর্জিত নয়, তারা বিভিন্ন ফ্যাক্টর কনসিডার করে ভোট দিবে। সব ইসলামী দল ঐক্যবদ্ধভাবে এক সিম্বল নিয়ে যে ইলেকশন করার চিন্তাভাবনা করছে, এটা বাংলাদেশে সম্ভব হলে বলে মনে হয় না এবং তারা এক হলেও বিএনপির জন্য খুব একটা চিন্তার কারণ হবে বলে আমরা মনে করি না।
দেশের গণতান্ত্রিক যাত্রায় আগামী নির্বাচনকে নতুন সূচনা হিসেবে দেখছেন অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমদ।
যে কোনোভাবেই হোক জনগণের সমর্থন যেন বিএনপির পক্ষে যায়, সেজন্য প্রত্যেক নেতাকর্মীকে আন্তরিকভাবে পরিশ্রম করতে হবে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
Chattogram custom হাউসের রাজস্ব কমা বাড়ার নিয়ামক ৩০ রকমের পণ্য। এর মধ্যে ২০২৪-২৫ অর্থ বছরে ২৪ ধরনের আমদানি হয়েছে আগের বছরের চেয়ে বেশি। ব্যবসায়ীদের মতে ডলার সংকট কাটতে থাকায় গতি আসছে আমদানিতে। ফখরুল ইসলামের রিপোর্ট।
দেশে এককভাবে সর্বোচ্চ রাজস্ব যোগানদানকারী প্রতিষ্ঠান চট্টগ্রাম কাস্টম হাউস, যা সরবরাহ করে মোট রাজস্বের প্রায় ৩৩%। চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি হয় ৩,৫০০ ধরনের পণ্য, যার মধ্যে নিয়মিত প্রায় ২২০০। এর মধ্যে সর্বোচ্চ পরিমাণ রাজস্ব নিশ্চিত হয় মূলত ৩০ ধরনের পণ্যে, যা যোগান দেয় মোট রাজস্বের প্রায় অর্ধেক। অর্থাৎ এই ৩০ ধরনের পণ্যের আমদানি কম বেশির উপর হ্রাস বৃদ্ধি নির্ভর করে রাজস্ব আদায়। আগের বছরের তুলনায় চলতি অর্থ বছরে এই ৩০ ধরনের পণ্য আমদানিতে প্রবৃদ্ধি হয়েছে প্রায় ৮%, যাতে রাজস্ব বেড়েছে আগের চেয়ে ২০%। ৬ ধরনের পণ্য গত বছরের চেয়ে কম এলেও বেশি আসে ২৪টি। সব মিলে ২০২৪-২৫ অর্থ বছরে মে পর্যন্ত রাজস্ব আদায়ে প্রবৃদ্ধি ১৫%-এর বেশি।
গ্রোথগুলো ডিপেন্ড করে কিছু স্পেসিফিক পণ্যের উপরে। চট্টগ্রাম হাউসের 50% গ্রোথ এই পণ্যগুলোর উপর ডিপেন্ড করে। এমনি আমার ওভারঅল 3500 পণ্যের মতো সব সময় আসে, তার মধ্যে 2200 পণ্য বলা যায় রেগুলার পণ্য, আর বাকিগুলো হচ্ছে ইরেগুলার, মাঝে মাঝে আসে বা মাঝে মাঝে অন্য হাউসগুলোতে চলে যায়, যেমন আইসিডি, পানগাঁও, মংলা।
এবার কম আমদানি হয়েছে ৩ ধরনের জ্বালানি, ২ রকমের ফল আর মোটর স্পিরিট। বিপরীতে বাড়তি পণ্য আমদানির তালিকায় উল্লেখযোগ্য বিভিন্ন রকমের ফল, খাদ্যপণ্য, অপরিশোধিত জ্বালানি এবং শিল্পের কাঁচামাল।
গত বছরে ডলার সংকটের কারণে এবং ব্যাংকের বিধিনিষেধের কারণে আমদানি অনেক কম হয়েছে। অনেক শিল্প প্রতিষ্ঠান, অনেক ব্যবসায়ী তাদের কাঙ্ক্ষিত পণ্যগুলি আমদানি করতে পারে নাই। কিন্তু পরবর্তীতে এই অর্থ বছরে এসে সেটার অনেকটা পরিবর্তন হয়েছে। ডলার সংকট কিছুটা কেটেছে এবং ব্যাংকগুলো আমদানি ঋণপত্র খুলছে, যে কারণে গত অর্থ বছরের তুলনায় এইবার আমাদের আমদানিটা অনেক বেশি হয়েছে।
২০২৪-২৫ অর্থ বছরে চট্টগ্রাম কাস্টম হাউসের রাজস্ব আদায়ের সংশোধিত লক্ষ্যমাত্রা ৮০,৪০২ কোটি টাকা। Fakhrul Islam, channel 24, Chattogram.
নদী ভাঙনে আতঙ্কে ফেনীর সোনাগাজীর মানুষ। ফাটল দেখা দিয়েছে ঘরের দেয়ালে। এজন্য অবৈধভাবে বালু ও মাটি উত্তোলনকে দায়ী করছেন স্থানীয়রা। এদিকে গাইবান্ধায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কাজ শেষ না হতেই বিভিন্ন জায়গায় গর্ত হয়েছে। এতে আতঙ্কিত নদী পাড়ের মানুষ।
ভাঙন দেখা দিয়েছে ফেনীর সোনাগাজীর নদীর পাড়ে। হুমকির মুখে অন্তত অর্ধশত পরিবারের বাড়িঘর। ফাটল দেখা দিয়েছে নদীর তীরের বসতবাড়ির দেয়ালে। ভাঙনের তীব্রতার জন্য অবৈধভাবে নদী ড্রেজার করাকে দুষছেন স্থানীয়রা।
কথা ছিল হচ্ছে ব্লক এবং বস্তা দিয়ে কাজ করেন, কিন্তু এই জায়গায় পরবর্তীতে পানি উন্নয়ন বোর্ড নাকি অনুমতি দিচ্ছে হচ্ছে কি ড্রেজিং করার কথা। আর ড্রেজিং এর কথা বলে এখানে হচ্ছে যায় সরাসরি হচ্ছে কি বালু উত্তোলন করা হচ্ছে।
মেশিন আছে, মেশিন ওখানে এটা এগুলা উঠাই দিলে সুবিধা হইব মোটামুটি।
মাটিগুলো নিয়ে যাওয়ার কারণে মনে করেন যে ঘর ভাঙ্গি যাবে। এখন যদি ভাঙ্গি যায় আমরা গরিব মানুষ কোথায় যাব, কার কাছে যাব?
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর দাবি, চরমজলিশপুর ইউনিয়নে ছোট ফেনী নদীতে ড্রেজার মেশিন দিয়ে বালু ও মাটি তোলা জানুয়ারি থেকেই বন্ধ রয়েছে। কেউ বালু ও মাটি তুললে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি।
তাদের বিরুদ্ধে আমরা তারা ব্যবস্থা তো অবশ্যই নেব। যদি আমাদের সাইটে তারা নতুন করে কোনো ধরনের ড্রেজিং করার উদ্যোগ নেয় তাহলে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। আমাদের সাইটে কাজ বন্ধ আছে।
ভাঙন দেখা দিয়েছে গাইবান্ধার সাঘাটায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধে। বাঁশহাটা উকুন পাগলির মোড় থেকে বসন্তবাড়ি পর্যন্ত ১৫ কিলোমিটার বাঁধ সংস্কার করলেও সামান্য বৃষ্টিতে বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে গর্ত।
এখানে বাঁধ নির্মাণ করা হয়েছে সব বালু মাটি দিয়ে। এখানে বৃষ্টি আসলে সব ধস নেমে যায়।
ওনারা তো বাইরে থেকে যে মাটি নিয়ে আসবেন না, তা না করে এক্সকেভেটর দিয়ে ওই মাটিগুলো আবার সমান করে দিয়ে যাচ্ছে।
ঠিক মতো তৈরি করে নাই, ভেঙে ভেঙে যাচ্ছে, কাদো, মানুষ চলাফেরা করে পায় না।
নির্বাহী প্রকৌশলী জানালেন, বাঁধের কাজ এখনও শেষ হয়নি, যে অংশে সমস্যা হয়েছে তা দ্রুত মেরামত করা হবে।
অন্যতম বাঁধগুলো বৃষ্টিপাতের কারণে রেইন কাট সৃষ্টি হচ্ছে, সেগুলো আমরা তাৎক্ষণিকভাবে আমাদের একটা মনিটরিং টিম গঠন করা আছে। মনিটরিং টিমের তথ্য অনুযায়ী আমরা এটা ছবি সহ ঊর্ধ্বতন দপ্তর প্রেরণ করি এবং ঊর্ধ্বতন দপ্তরের নির্দেশনা অনুযায়ী আমরা দ্রুত মেরামতের জন্য জরুরি কার্যক্রম গ্রহণ করে থাকি।
ক্ষতিগ্রস্ত বাঁধ মেরামতের দাবি নদীর পাড়ের মানুষের। Maftuha Mili, channel 24।